নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি আমি খুব ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আমি এখন আছি দিদির বাড়িতেই। তো দিদির বাড়িতে আর দুদিন মাত্র থাকবো, তো আমাকে তারপর নিতে আসবে, আমি তখন বাড়ি চলে যেতে হবে আমাকে। এখনও পর্যন্ত আমি দুটো ব্লগ দিতে পেরেছি। তো আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক অনেক সুন্দর কমেন্ট করেছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করুন। আমার যে চ্যানেলের নামটা দেওয়া আছে সেটা না অনেক শক্ত, সবার মানে অসুবিধা হচ্ছে, তো আমি একটু সহজভাবে নামটা দেবো। তো নামটা কি দেবো সেটা আপনাদেরকেও বলে দেবো। দিদি রান্না হয়ে গেছে কদ্দূর?
রান্না তো হয়ে গেছে, নামিয়েও দিয়েছি। আমি তো তোমার জন্য অপেক্ষা করছি, তুমি আসো, এবার খাবে তো, চলে এসো।
হ্যাঁ যাই। তো দুপুরে খাওয়া দাওয়ার পর দিদিদের সাথে একটু গ্রামটা আর কি ঘুরতে এসেছিলাম। আসি প্রতিবার আর চলে যায়। আর তারপরে দিদির আজকে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, দিয়ে এই চারটে বাজে বেরিয়েছি। এইখানটা এসে সবচেয়ে বেশি ভালো লেগেছে। ওইদিকে আছে বড়পাড়া মন্দির, একটা কালী মন্দির, আর এইদিকে একটা মানে কি বলবো জলাশয়ের জায়গা, কত ফুল ফুটেছে, পানা ফুল।
এই যে সুমিতা রেল লাইনটা দেখছো, এটা তোমাদের বাড়ি যাওয়ারই রেল লাইন।
হ্যাঁ,
বাড়ি যদি চাও এখানে ট্রেন আসবে, তোমায় চাপিয়ে দেবো,
ট্রেন দাঁড়া, হাত তুলে এরম দাঁড়াতে বললে দাঁড়াবে না তো।
দিয়ে তুমি চলে যাবে সোজা বাড়ি। এটা হচ্ছে তোমার ওই হাওড়া বর্ধমান।
বর্ধমান, ও এটা দিয়ে মানে বর্ধমান যাওয়া যাবে।
হুম, বর্ধমান লাইন। হ্যাঁ হ্যাঁ, আমরা তো এইখানেতে তোমার ওই ওখানে একটা স্টেশন আছে মধুসূদনপুর, ওইখানে এসে আমরা তো অনেক সময় ট্রেন ধরি হাওড়া টাওড়া গেলে ওখানে ধরি, আবার নালিকুল থেকেও ধরি।
হুম হুম হুম
এদিকে দেখো না পুরো ফাঁকা জায়গা, সবুজে সবুজ,
হুম এই দিকটা আরো সুন্দর জায়গা।
ভালো লাগছে?
হ্যাঁ,
কিছুই তো নেই তোমার, তাহলে ভালো লাগছে কেন এটা?
কি সুন্দর একটা নিস্তব্ধ জায়গা, ঠান্ডা পরিবেশ আগে যাকে বলে।
আর কত গাছপালা বলো, এই গাছপালাটার জন্য এটা বেশি ভালো লাগে।
হুম, হ্যাঁ,
আমিও তোমার জামাইকে মাঝে মাঝে বলি যে চলো না ওইখানটা গিয়ে একটুখানি ঘুরে আসি, হেঁটে আসি।
প্রত্যেক দিন বিকালে এরম জায়গাতে আসতে হবে।
ভাইকে বলবে, আমাদেরও ওখানে তো বাপের বাড়িতে, ওখানেও গ্রামে তো চারিদিকে এরকম আছে, মাঝে নিয়ে যেতে বলে বিকেলের দিকে ঘুরতে চলে যাবে, ভালো লাগবে দেখবে।
হুম। ও দিদি ওই দেখুন সূর্যটা, বলতে বলতেই সন্ধ্যা হয়ে গেল,
হ্যাঁ তোমাকে তো জন্য বলছিলাম, দেখো না কি দারুণ লাগছে বলো, সূর্য যখন অস্ত যায় দেখতে দারুণ লাগে।
লাল টকটক করছে।
এবার বলি, যেটা নিয়ে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সেটা এবার আপনাদেরকে দেখাই। ডিজাইনটা করে রেখেছিলাম কয়েকদিন আগে, তো এখন আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই বলি, ডিজাইনটা যেটার ওপর করছি সেটা হচ্ছে কুলো। তো ছোট্ট কুলোর ওপর ডিজাইনটা আমি করছি। কুলোটার মধ্যে আমি একটা সাদা বেস কালার করে নিয়েছি, তারপরে ফেব্রিক লাল কালার দিয়ে আমি এটাকে ডিজাইন করছি। ডিজাইনটা করছি একটা ময়ূর ডিজাইন। ডিজাইনটা আমি কিভাবে করেছি প্রথম থেকে শেষ অবধি দেখুন, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে।
আমার ডিজাইন প্রায় শেষের দিকেই, তো ডিজাইনটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। পরের দিন আরও একটা নতুন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন আমার ডিজাইন করা হয়ে গেছে, এর ফাইনাল লুকটা।